Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে আমাদের বাসাতে মনসা পুজো, বিশ্বকর্মা পুজো। সো আজকে সারাটা দিন কি করছি পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
সো এই যে আমাদের মনসা এবং বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি, আর এখানে পুরোহিত মশাই এসে গিয়েছেন পুজো করার জন্য। এখন পুজো শুরু হয়ে যাবে। সো পুজোর জন্য সব কিছু রেডি করে দিয়ে এসে এখানে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর উনি হচ্ছেন আমার মেজো কাকি শাশুড়ি, আর এখানে আমার জেঠা শ্বশুর যে উনিও আছেন। সো এখানে এসে আমি একটা ক্লিপ নিলাম। তারপরে এদিকে বুকগুলো সব রেডি করে রাখা হয়েছিল। সব বুকগুলো সাজানো কেমন হয়েছে সবাই এটা কমেন্ট করে জানাবে। আর এদিকে হচ্ছেন অষ্টনাগ নয়নাগ, আমাদের মনসা পুজোর সময় অষ্টনাগ নয়নাগ পুজো করা হয়, কার কার করা হয় এরকম কমেন্ট করে জানাবে। তারপরে এদিকে ও হচ্ছে আমার দেওর আর আমার ভাসুরপো। আর এদিকে আমার একজন জা আছেন, উনি বসে রয়েছেন। তারপর আমি চলে গেলাম সবাইকে পঞ্চগর্বী দেওয়ার জন্য, সবাই শুদ্ধ হয়ে যাচ্ছেন। তারপর এদিকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো হবে, ওনাকে বস্ত্র দেওয়া হয়েছে। এখন মা মনসাকে ফুল দিয়ে বানানো মালাটা দেওয়া হচ্ছে। তারপর এদিকে আছেন আমার ঠাকুমা, আমার বড় জা আর আমি। তারপর এদিকে বিশ্বকর্মা ঠাকুরের পুজো শুরু হয়ে গিয়েছে। তারপর আমি মোম ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। আর ও হচ্ছে আমার ভাসুরের মেয়ে, অনেক কিউট, ও হাই বলছে। আর এদিকে আছেন আমার কাকি শাশুড়ি পিসিমণি। আর এদিকে এখন হচ্ছে মনসা ঠাকুরের পুজো। তারপর দিকে হয়ে যাচ্ছে অঞ্জলি, তো আমি অঞ্জলি নিতে চলে গেলাম, নিয়ে নিলাম অঞ্জলি। তারপর সবাইকে চন্দনের ফুটো দেওয়া হচ্ছে, এখন চরণামৃত দেওয়া হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা গাইস।